ঘোর অসময় রক্ষা কর, মেরো না প্রভু। সোনার হরিণ সোনার খাঁচায় বন্দী রাখো, মানব জাতি ধ্বংসলীলায় মগ্ন আজি। জ্বলছে পুরী সভ্যতারই, পুড়ছে মানুষ সাম্প্রদায়িক রোষানলে, ফিরছে মানুষ কান্না ভেজা বিষাদ মুখে, কান্নাতে কি আগুন নেভে। অনেক দূরের দিগন্ত ছোঁয় পাখির ডানা, ওড়ে পাখি নীল আকাশে, মেঘের দেশে। চাঁদের দেশে সাদা মেঘের মিছিল ছোটে, চাঁদ ছোটে তার আপন দেশে, আপন নীড়ে। নীড় পুড়েছে আজ ক্ষ্যাপা তোর, যার পুড়েছে সেই বুঝেছে নীড়ের কি দাম। মশাল জ্বালা আঁধার তাড়া, বিদ্রোহ কর নীড়ে ফেরার।